দুনিয়ার মানুষগুলো আল্লাহকে তাদের রব রূপে স্বীকার করিয়াও আল্লাহর বিধান গ্রহণ করিয়া আপন রবের দিকে তথা মুক্তির দিকে অগ্রসর হইতে চাহে না। ইহাই মানুষের চিরন্তন স্বভাব। আসলে মানুষ মুক্তি চাহে না, চাহে বন্ধন। এই জন্য মানুষ মোহাম্মদ আলাইহি সালাতু ওয়াসসালাম নূর মোহাম্মদের নিকট অভিযোগ করিতেছেন যে এই জাতীয় প্রত্যেকটি কাউম ইমানের কাজ করে না, অতএব তিনি প্রচারে সম্পূর্ণ ব্যর্থ হইতেছেন। আর যখনই এইরূপ পরিস্থিতির উদয় হয়, যেমন মানুষ মহাপুরুষগণের প্রচারিত সত্যকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করে, তখন তাহাদের হইতে শান্তি সহকারে অন্যত্র চলিয়া যাওয়ার বিধান রহিয়াছে। এইরূপ অসহায় অবস্থায় ঝগড়া না করিয়া শান্তির সহিত বিদায় গ্রহণ করাটাই উত্তম। সত্যকে প্রত্যাখ্যান করিবার কুফল মৃত্যুকালেই বিশেষভাবে পরিজ্ঞাত হওয়া যায়, যদিও তখন আর উহা জানিয়া কোনো লাভ হয় না।